ব্রডব্যান্ড ইন্টারনেটের গতির বৈশ্বিক সূচকে 101তম অবস্থান থেকে 98তম অবস্থানে উঠে এসেছে বাংলাদেশ। এতে সূচকে দুই ধাপ এগিয়েছে বাংলাদেশ। চলতি বছরের জুলাইয়ের পর আগস্টে বাংলাদেশের এই উন্নতি। তবে মোবাইল ইন্টারনেটের গতিও কিছুটা বাড়লেও র্যাঙ্কিংয়ের 89তম অবস্থানেই আছে বাংলাদেশ। জুলাই মাসের মতোই মোবাইল ইন্টারনেটের গতিতে আগস্টে 89তম অবস্থানে আছে বাংলাদেশ। বিশ্বের বিভিন্ন দেশে ইন্টারনেটের গতি কেমন তা তুলে ধরে প্রতি মাসে speed test global index নামে প্রতিবেদন প্রকাশ করে ওকলা। প্রতিষ্ঠানটির সবশেষ আগস্ট মাসের প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। ওকলার তথ্য অনুযায়ী জুলাইয়ে দেশে সক্রিয় চারটি মোবাইল অপারেটর কোম্পানির ইন্টারনেটে গড় ডাউনলোড স্পিড ছিল 27.08 এমবিপিএস, আর আগস্টে গতি কিছুটা বেড়ে হয়েছে 27.76 এমবিপিএস। একই সময়ে আপলোড স্পিড ছিল 11.22 এমবিপিএস আর মিডিয়ান লেটেন্সি ছিল 25 মিলিসেকেন্ড। ওকলার তথ্য বিশ্লেষণ করলে দেখা যায়, চলতি বছরের এপ্রিল থেকে গতির সূচকে এগুতে শুরু করে মোবাইল ইন্টারনেট। মার্চে 112তম অবস্থানে থাকার পর এপ্রিলে কিছুটা এগিয়ে 110তম অবস্থানে উঠে আসে বাংলাদেশ। এরপর মে মাসে 109তম এবং সবশেষ জুন মাসে এক লাফে 90তম অবস্থানে উঠে আসে বাংলাদেশ। এদিকে আগস্ট মাসে দেশে ব্রডব্যান্ড ইন্টারনেটে ডাউনলোডের গতি ছিল 48.14 এমবিপিএস আর আপলোড গতি ছিল 47.31 এমবিপিএস। ব্রডব্যান্ড ইন্টারনেটে মিডিয়ান লেটেন্সি ছিল 5 মিলিসেকেন্ড। গত 6 মাসে মোবাইল ইন্টারনেটের তুলনায় ব্রডব্যান্ড ইন্টারনেটের সূচকে বাংলাদেশের অবস্থান কিছুটা স্থিতিশীল দেখা গেছে। ব্রডব্যান্ড ইন্টারনেটের গতির সূচকে এপ্রিলে 106তম অবস্থান থেকে মে মাসে দুই ধাপ পিছিয়ে 108তম অবস্থানে নেমে যায় বাংলাদেশ। এরপর অবশ্য এক লাফে 100তম অবস্থানে উঠে আসে। জুলাইয়ে এক ধাপ পেছানোর পর আগস্টে আবারও দুই ধাপ এগোলো বাংলাদেশ।